আল্লাহর ওলি নিজেকে নিজের পর্দা মেনটেন করে নিচের দিকে তাকিয়ে মেয়েটাকে ডাক দিয়ে বলে, মা শোনো, 5 দিন পূর্বে তোমার বাবারে স্বপ্ন দেখলাম মা, খুব কষ্টে আছে। তোমার বাবা তোমাকে বলার জন্য দুইটা কথা বলছে মা। একটা কথা হলো তুমি নিজে নিজেকে জাহান্নামের আগুন থেকে বাঁচানোর জন্য এ জাতীয় কর্মকাণ্ড ছেড়ে দিয়ে নামাজ কালাম পড়ো, কোরআন তেলাওয়াত করো, গান বাদ্য ছেড়ে দাও। আর তোমার বাবা এতদিন হলো কবরে মরে আছে, তুমি খবর নেও না। 23 ঘন্টার মধ্যে একটা ঘন্টা তোমার বাবার কবরটাকে আগুন বানিয়ে দেওয়া হয়। এই আগুন থেকে মুক্ত দেওয়ার জন্য আল্লাহ রাস্তায় কিছু দান করো। মেয়েটা দিঘির ভিতর থেকে অট্ট হাসি দিলেন, টিটকারিমূলক হাসি দিয়ে এক চৌল পানি নিয়ে বুজুর্গের গায়ের দিকে ছুঁড়ে দিয়ে বললেন, এই নাও, আমার বাবার জন্য এক চৌল পানি দান করলাম। আল্লাহর ওলির অন্তরটা ভেঙে গেল, বাড়ি চলে গেলেন। সকালে রাত্রে ঘুমাইছে, ঘুমের ভিতরে দেখেন কাল 5 দিন পূর্বে যে ব্যক্তিটারে জাহান্নামের আগুনের ভিতরে দেখলো, আজকে দেখে ওই ব্যক্তিটা জান্নাতের মধ্যে ঘুরতেছে। যেই মেয়ে আপনাদের আপনার রক্তের সম্পর্ক ছিন্ন করতে বলে, আমার রক্তের সম্পর্ক আমার মা বাবা, আমার চাচা, আমার ফুফি, আমার ভাই বোন, খুব ভালো করে দেখবেন, নিজের বাড়িতে যদি ওই বউয়ের কোনো বোন আসে তাহলে তার জন্য কিরকম ব্যস্ততার সময় কাটে। বাজার থেকে লিস্ট দেয় স্বামীর হাতে, আর যদি স্বামীর বোন চলে আসে তাহলে বাড়িতে যা ছিল ওই পাক করে বিদায় করে আবার মুখ ব্যাঁকা করে থাকে। আমি বাস্তব নিয়ে কথা বলি, আপনাদের খারাপ লাগতে পারে। সমাজের এই পরিস্থিতি এখন তৈরি হয়ে গেছে, যেই স্ত্রীগুলি চায় যে স্বামী রক্তের সম্পর্ক ছিন্ন করে শুধু তার সাথেই থাক, মনে রাখবেন ওই স্ত্রী আপনাকে ভালোবাসলো আপনার শত্রু। ও চায় আপনি তাড়াতাড়ি মরেন। কারণ আল্লাহ রসুল বলেছেন, কোন স্ত্রী যদি চায় স্বামী বেশি দিন বাঁচে থাক, তাহলে সে যেন রক্তের সম্পর্ক ঠিক রাখার জন্য স্বামীকে আদেশ করে, উদ্বুদ্ধ করে। আরে আপনার রক্তের সম্পর্ক ছিন্ন করতে চাচ্ছে, তাহলে ও আপনারে ভালোবাসে না, ও চায় আপনি মরেন, ও আর এক জায়গায় যাবে। এই জন্য আম্মা জানের মতো যদি খাদিজার মতো আমাদের স্ত্রীগুলো বলতো যে স্বামী গো আপনি ভয় পাবেন না, কারণ আপনি রক্তের সম্পর্ক ঠিক রাখেন। ইন্নাকালা তাসিলুর রহিমা, বুখারী শরীফের 3 নম্বর হাদিস, সহিহ বুখারী ইসলামী ফাউন্ডেশন থেকে যেটা বের হয়েছে, হাদিস নাম্বার 3, কিতাবু বাদিল ওয়াহি, আপনি ভালো করে খুলে দেখেন। খাদিজা বলতেছে, ওগো রসুল আপনি ভয় পাবেন না, কারণ আপনি রক্তের সম্পর্ক ঠিক রাখেন।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, এই রেহেমকে যখন আল্লাহ তাআলা তৈরি করলেন, এই রক্তের সম্পর্ককে, এই রেহেমকে যখন আল্লাহ তৈরি করলেন, তখন রেহেম আল্লাহ রব্বুল আলামিনের কুদরতি পা চেপে ধরে বলেছিল, আল্লাহ আপনি তো অনেক কিছুই তৈরি করলেন, তাদের দায়িত্ব দিলেন, তাদের সম্পর্কে অনেক ফজিলতের কথাও বললেন, কিন্তু আমাকে তৈরি করার পরে তো আপনি কিছু বললেন না। কি বললে কি করব আমি, আমার ব্যাপারে তো কাউকে কিছু বললেনও না। আল্লাহ রব্বুল আলামিন রেহেমকে ডাক দিয়ে বলে, রেহেম, রক্তের সম্পর্ক, আত্মীয়তা শোনো, তোমার জন্য কি বলবো, একটা কথা বলি, দুনিয়াতে তোমার সাথে যাদের সম্পর্ক থাকবে আমার সাথেও তার সম্পর্ক থাকবে। দুনিয়াতে কেউ যদি তোমার সাথে সম্পর্ক ছিন্ন করে, তার সাথে আমার সম্পর্ক ছিন্ন হয়ে যাবে। আপনি যদি আল্লাহর সাথে সম্পর্ক করতে চান, আপনার মা বাবা, চাচা, ফুফি, ভাই বোনের সাথে আপনার সম্পর্ক ভালো থাকা লাগবে। এদের সাথে যদি আপনার সম্পর্ক ভালো না থাকে, মনে করবেন আল্লাহর সাথেও আপনার সম্পর্ক থাকবে না। যেহেতু প্রধান মেহমান আসার সময় হয়ে গেছে, সংক্ষেপে বলি। দ্বিতীয় নাম্বার আম্মাজান বলেছিলেন, তাহমিলুল কাল্লা, আপনি তো মানুষের বোঝাগুলো হালকা করে দেন। ঋণের বোঝা, দুঃখের বোঝা, কষ্টের বোঝা, অনাহারের বোঝা, বস্ত্রের বোঝা, আশ্রয়ের বোঝা, এরকম বলতে থাকলে অনেক বোঝা বের হবে। এই বোঝাগুলো তো আপনি মানুষের উপরে যে সমস্ত বোঝাগুলি থাকে, এই বোঝাগুলো তো আপনি হালকা করে দেন, আপনার তো কোনো ভয় থাকার কথা না। আজকের সমাজেও কোনো মানুষ যদি মানুষের বোঝাগুলো হালকা করে দেয়, ওই মানুষের কোনো ভয় থাকার কথা না। কিন্তু হালকা তো দূরের কথা, আজকে জন্মের পরেও 1.5 লাখ টাকা ঋণের বোঝা মাথায় থাকে। এই জন্য ভয়ের শেষ নাই, দেশে থাকার মতো পরিস্থিতি নাই। এই জন্য সম্মানিত উপস্থিতি খুব ভালো করে বুঝবেন, এই পাঁচটি জিনিস যদি আপনার থাকে তাহলে আপনার কোনো ভয় থাকবে না। প্রথম নাম্বার হলো রক্তের সম্পর্ককে ঠিক রাখবেন। দ্বিতীয় নাম্বার, আপনি মানুষের ঋণের বোঝাগুলো হালকা করে দেওয়ার চেষ্টা করবেন। যাদের অন্ন নাই অন্ন দিবেন, আপনাকে আল্লাহ পর্যাপ্ত পরিমাণ দিয়েছে। যাদের বস্ত্র নাই তাদেরকে একটু বস্ত্র দিলেন, বাসস্থানের জন্য একটু জায়গা দিয়ে দিলেন। দুনিয়া তো আপনার ভয় থাকবে না, আখেরাতেও আপনার আল্লাহ ভয় দেখাবে না। তিন নাম্বার, তাকসিবুল মা'দুমা, আপনি তো অসহায়দেরকে সাহায্য করেন, দুস্থ ব্যক্তি যারা অসহায় ব্যক্তি, গজল কয়া মাহফিল শেষ। এই যে তাফসির বলছেন, এখানে waz mahfil দিলে একটা ওয়াজের সিস্টেম থাকতো, তাফসির দিছেন থেকে তাফসিরের আকারে কথা বলতে হচ্ছে। ছোট্ট একটা কথা বলি, ছোট্ট একটা, যাদের মা নাই বাবা নাই একটু শোনেন। আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি ওনার কিতাবের ভিতরে লেখেন, এক জায়গার ভিতরে একজন ব্যক্তি মারা যায়। ওই জায়গার যে বড় আল্লাহর ওলি ছিলেন, ওই এলাকার ভিতরে যে আল্লাহর ওলি ছিলেন, ওই ব্যক্তিটা স্বপ্নের মাধ্যমে ওই মৃত্যু ব্যক্তিকে দেখতে পায়। পরিচিত মানুষ হিসাবে আল্লাহর ওলি ওই মৃত্যু ব্যক্তিকে প্রশ্ন করে, ভাই কেমন আছেন? মৃত্যু ব্যক্তিটা বলে, হুজুর খুব ভালো আছি, কোনো সমস্যা নাই, 24 ঘন্টার ভিতরে 23 ঘন্টা আল্লাহ অনেক ভালো রেখেছে, কিন্তু একটা ঘন্টা আল্লাহ কবরের কঠিন শাস্তি দিয়ে আমারে কষ্ট দিচ্ছে। দুনিয়াতে এমন কোন নেককার সন্তান রেখে আসি নাই, যা আসছি সে গাঁজাখোর, ফ্রি ফায়ার খেলে, মোবাইল নিয়ে ব্যস্ত, বাবার কবরে এসে যে দোয়া করবে তাও মৌলানা ভাড়া করে নিয়ে আসে। এরা আবার সমাজে মাতব্বরি দেখায়, জেনারেল শিক্ষিত আমার ছেলে। জেনারেল মানে ছোট, সাধারণ, সাধারণ। আমরা মনে করি জেনারেল মানে অনেক বড় কিছু না। আজকে শোনেন, জেনারেল শিক্ষিত মানে সাধারণ শিক্ষিত, আর কোরআনের শিক্ষা মানে অসাধারণ শিক্ষা। দুনিয়াতে এমন কোন নেককার সন্তান রেখে আসি নাই যে একটু কোরআন পড়ে আমার কবরে ইসালে সওয়াব পৌঁছাবে, একটু দান করে আমার কবরে কিছু নেকি পৌঁছাবে, এরকম কেউ রাখে আসি নাই। একটা মাত্র মেয়ে আমার দুনিয়াতে, সেও আবার বাজারে নিয়ে বিভিন্ন টেজে টেজে অর্ধালঙ্কারী পোশাক পরে গান গায়, দেহ ব্যবসা করে, চামড়ার ব্যবসা করে, নিজে অর্থ উপার্জন করে, তার নিজেরও জাহান্নাম থেকে বাঁচার কোনো ভয় নাই। আমি যে বাবা 5 বছর হলো কবরে মরে পড়ে আছি, আমার জন্য একদিন একটু দোয়াও করে নেই। এই জন্য আপনি মরে যাইতেছেন, যান, কেমন সম্পদ রেখে যাইতেছেন আপনার সন্তানদেরকে একটু খেয়াল করেন। ভাব যত দুনিয়াতে চলবে, কিন্তু কবরে ঢুকলে কিন্তু এই ভাব আর থাকবে না। আল্লাহর ওলিকে ডাক দিয়ে মৃত্যু ব্যক্তি বলে, ভাই হুজুর, যদি হ্যাঁ দুনিয়াতে আমার কোনো মেয়ে নাই, একটা মাত্র মেয়ে, বাজারে মেয়ে। যদি মেয়েটার সাথে আপনার সাক্ষাৎ হয় তাহলে আমার পক্ষ থেকে তাকে দুইটা মেসেজ পৌঁছায় দিবেন। একটা মেসেজ হলো সে যেন নিজে নিজেকে জাহান্নামের আগুন থেকে বাঁচায়, আর আমি যেন কবরে পড়ে আছি 23 ঘন্টার 24 ঘন্টার মধ্যে 23 ঘন্টা কোনো সমস্যা নেই, একটা ঘন্টা আমার কবরকে জাহান্নামের আগুন বানিয়ে দেওয়া হয়, সে যেন আমার কবরটাকে এক ঘন্টা আযাব থেকে মুক্ত দেওয়ার জন্য আল্লাহ রাস্তায় কিছু দান করে। এই কথা বলে আল্লাহর ওলির ঘুম ভেঙে গেছে। সকালবেলা সে চতুর্দিকে শুধু খুঁজতেছে কোথায় পায় কোথায় পায়, কিন্তু না, মেয়ে তো বাজারে মেয়ে, কখনো এই জায়গায় কখনো ওই জায়গায়। 5 দিন পর দেখে খোলা আকাশের নিচে একটা দিঘিতে গোসল করতেছে। আল্লাহর ওলি নিজেকে নিজের পর্দা মেনটেন করে নিচের দিকে তাকিয়ে মেয়েটাকে ডাক দিয়ে বলে, মা শোনো, 5 দিন পূর্বে তোমার বাবারে স্বপ্ন দেখলাম, মা খুব কষ্টে আছে, তোমার বাবা তোমাকে বলার জন্য দুইটা কথা বলছে মা। একটা কথা হলো তুমি নিজে নিজেকে জাহান্নামের আগুন থেকে বাঁচানোর জন্য এ জাতীয় কর্মকাণ্ড ছেড়ে দিয়ে নামাজ কালাম পড়ো, কোরআন তেলাওয়াত করো, গান বাদ্য ছেড়ে দাও। আর তোমার বাবা এতদিন হলো কবরে মরে আছে, তুমি খবর নেও না, 23 ঘন্টার মধ্যে একটা ঘন্টা তোমার বাবার কবরটাকে আগুন বানিয়ে দেওয়া হয়, এই আগুন থেকে মুক্ত দেওয়ার জন্য আল্লাহ রাস্তায় কিছু দান করো। মেয়েটা দিঘির ভিতর থেকে অট্ট হাসি দিলেন, টিটকারিমূলক হাসি দিয়ে এক চৌল পানি নিয়ে বুজুর্গের গায়ের দিকে ছুঁড়ে দিয়ে বললেন, এই নাও, আমার বাবার জন্য এক চৌল পানি দান করলাম। আল্লাহর ওলির অন্তরটা ভেঙে গেল, বাড়ি চলে গেলেন। সকালে রাত্রে ঘুমাইছে, ঘুমের ভিতরে দেখেন কাল 5 দিন পূর্বে যে ব্যক্তিটারে জাহান্নামের আগুনের ভিতরে দেখলো, আজকে দেখে ওই ব্যক্তিটা জান্নাতের মধ্যে ঘুরতেছে। সুবহানাল্লাহ। বাড়িতে গিয়ে বলেন, আর একটু আস্তে কোন শুনলে শরম, মানুষ শুনলে তো শরম লাগবে। চিল্লা বলেন সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ বাড়ায় দেন, কোন এলাকা আল্লাহ। তাহলে কি করা যায়? কালকে তোমারে দেখলাম তুমি জাহান্নামের আগুনে জ্বলতেছে, আজকে দেখি জান্নাতে, কারণ কি? বলছে আপনার জন্য হয়েছে। বলে আমি কি করলাম? বলে আপনি আপনার মেয়েকে দান করতে বলেছেন, আমার মেয়ে দান করেছে। আরে দানের বদলতে হাদিস আছে সদকাতু তারদ্দুল বালা, যে ব্যক্তি আল্লাহ রাস্তায় দান করে এই দানের বদলতে আল্লাহ তাআলা তার বালা মুসিবত উঠিয়ে নেয়। এই দানের বরকতে আল্লাহ তাআলা আমার কবর আযাব মাফ করে দিয়েছে।
আল্লাহর অলি বলেন, না, এটা ভুল কথা, তোমার মেয়ে কিচ্ছু দেয় না, এক চৌল পানি দিয়েছে, এটা আমার দান হলো। লোকটি বলতেছে, আল্লাহর অলি তুমি বোঝো নাই, ওই এক চৌল পানি যখন আমার ইসালে সওয়াব উপলক্ষে আমার কবর আযাব মাফের জন্য আল্লাহ রাস্তায় দান করেছে, ওই পানির ফোঁটাগুলো যেই যেই জায়গাতে পড়েছিল, এমন একটা ফোঁটা এমন এক জায়গায় পড়েছিল যে জায়গায় একটা ছোট্ট কীট তৃষ্ণায় ছটফট করতেছিল, জীবন যাবে যাবে এরকম অবস্থা। ওই ঠান্ডা পানির ফোঁটাটা তার মুখের উপরে যখন পড়েছে, সে তৃপ্তি সহকারে পানিটা পান করেছে। তারপরে আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া করেছে, আল্লাহ, যে ব্যক্তিটা আমার ঠান্ডা পানি পান করায় আমার কলিজাকে ঠান্ডা করে দিল, এই ব্যক্তির কোনো ওয়ারিস যদি কবরে আপনার আযাবে গ্রেফতার থাকে, তাকে মুক্ত করে দিয়ে ওই ব্যক্তিটার অন্তরটাকেও আপনি ঠান্ডা করে দেন। এই কীটের দোয়া আল্লাহ কবুল করেছে। আল্লাহ তাআলা কীটের দোয়া কবুল করে জাহান্নামের কষ্ট থেকে মুক্ত করে দিয়ে আমারে জান্নাত দান করে দিয়েছে। এই কথাটা কেন বললাম? আপনি যে কোনো পর্যায়ে যদি দান করতে যান, দান করেন, তাহলে আপনার বাবা মার কবর আযাব আল্লাহ মাফ করে দিবে। এই জন্য কাদের মা বাবা না একটু হাত তোলেন তো দেখি, যাদের মা নাই অথবা মাও নাই বাবাও নাই, যাদের মা নাই অথবা মা বাবা দুজনের মধ্যে একজনও নাই। কোরআন শরীফের আয়াত হলো 6666টি আয়াত। এই 6666 আয়াত।